আমি রান্না করব কাসকি শুটকি দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করব। কাসকি মাছের শুটকি দিয়ে কালো বেগুন দিয়ে চচ্চড়ি করবো। যাদের মুখে স্বাদ নেই, খাবার খেতে ইচ্ছে হয় না, তারা যদি একবার আমার এই রেসিপিটা ফলো করে রান্না করেন, তাহলে দেখবেন খাবার খেতে যে কী যে টেস্টি হয়েছে, অনায়াসে অনেকগুলো ভাত একবারে খেয়ে ফেলবেন। কে বলেছে ভাত খেতে রুচি হয় না? একবার খালি এই কাসকি মাছের শুটকিটা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেবেন, কত মজা হবে। তাই প্রথমে আমি এই কাসকি মাছটাকে একটু হালকা করে টেলে নিচ্ছি। এই যে দেখুন, আমার কাসকি মাছটা টালা হয়ে গিয়েছে। টালা হয়ে গেলে এটাকে একটা বাটিতে ঢেলে নেব। ঢেলে নিয়ে একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নেব। এই যে এখানে নিয়ে নিয়েছি এখন দুইটি কালো বেগুনটি। কালো বেগুনটিকে এখন গোল গোল করে কেটে নেব। এই বেগুনটা দিয়ে আজকে কাসকি মাছের শুটকি চচ্চড়িটা তৈরি করবো। তাই বেগুনটিকে একটু গোল গোল করে কেটে নেব। দেখুন, মজার এই রান্নাটা করার জন্য এখানে আমি পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, আর এখানে এই বেগুনটাকে ধুয়ে পরিষ্কার করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নার জন্য। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এখানে যে পেঁয়াজ রসুন কুচিগুলো দিয়ে একটু ভালোভাবে হালকা করে নাড়াচাড়া করে বাদামি কালার করে ভেজে নিব। এই যে দেখুন, আমার পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব এখানে শুকনো উপকরণগুলো। প্রথমে দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো আধা চামচ পরিমাণ ও ধনিয়ার গুঁড়া 1 চামচ পরিমাণ। দিয়ে সবগুলো উপকরণকে একটু ভালোভাবে মিশিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। সবগুলো মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এখন কোনো বাটা মশলা ব্যবহার করবো না, সবগুলো গুঁড়ো মশলা এবং কুচানো জিনিস ব্যবহার করব। এ পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে ভেজে ধুয়ে রেখেছিলাম কাসকি মাছ শুটকিগুলো, এগুলো এখন এর ভিতরে দিয়ে দিব। দিয়ে এগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এই দেখুন, শুটকিগুলোকে ভালোভাবে লাল লাল করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো এখানে আগে থেকে যে বেগুনগুলো কেটে রেখেছি, বেগুনগুলো ঢেলে দেবো এর ভিতরে। এই রান্নাটা যদি কেউ যদি একবার খেয়ে দেখেন, তাহলে দেখবেন অনায়াসে এক প্লেট ভাত কত মজা করে খাওয়া যায়। যাদের মুখে স্বাদ নেই, খেতে ভালো লাগে না, সব সময় মাছ মাংস পোলাও কোরমা ঝোল খেলে তার পেট ভরে না, তৃপ্তি আসে না। তাই তৃপ্তি সহকারে ভাত খেতে হলে অবশ্যই এই জিনিসটা একবার হলেও এই কাচকি মাছের শুটকি দিয়ে বেগুন দিয়ে চচ্চড়িটা করে একবার খেয়ে দেখবেন, খেতে কি দারুণ, অনায়াসে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা উঠিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবো। দেখুন, আমার শুটকিটা কত সুন্দরভাবে ভুনা হয়ে যাচ্ছে। এটাকে কোনো পানি দেওয়া যাবে না এটার ভিতরে। এই চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখেই কালো বেগুন দিয়ে এই রান্নাটা করতে হয়। খেতে অসাধারণ, কি সুন্দর একটা গন্ধ এসেছে, আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
আকাশে রাখতেছে মেঘলা আকাশ, মেঘলা দিনে অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছা করে, অনেক সময় খিচুড়ি, মাঝে মাঝে কিন্তু এরকম শুটকি ভুনা হলে কিন্তু গরম ভাতের সাথে মন্দ হয় না। এরকম একটা কাচকি ভুনা যদি শুটকির সাথে করে নেওয়া যায়, তাহলে দেখুন শুটকিটা দিয়ে কত সুন্দর রান্না হয়েছে, কালারটা দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। এটা কিন্তু কোনো তেল পানিতে ব্যবহার করা যাবে না, এই তেলটার ভিতরে একটু জাস্ট এই মাখা মাখা করে দিয়েই কিন্তু ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রেখে এই রান্নাটাকে করতে হবে। দেখতে কিন্তু অসাধারণ। দেখুন আমার এই শুটকি রান্নাটা হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব এর ভিতরে আমি ধনে পাতা কুচি, কারণ ধনে পাতা দিলে আসলে ধনে পাতা না দিলে খাবার স্বাদটাই আসে না। তাই সেজন্য আমি সবসময় রান্নার পরে একটু ধনে পাতা দিই, কালারটাও সুন্দর এবং গন্ধটাও অনেক অসাধারণ আসে। সেজন্য আমি রান্নার পরে সবসময় চেষ্টা করি একটু ধনে পাতা কুচি দেওয়ার জন্য। ধনে পাতা কুচি দিলে কি খেতে সুন্দর এবং দেখতে একটা কালারফুল সবুজ সবুজ খুব অসাধারণ একটা কম্বিনেশন হয় আসলে এটা তৈরি করার জন্য। এর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এরপর যে রান্নাটা হয়ে গিয়েছে আমার, এখন এটাকে একটা বাটিতে উঠিয়ে নিব। এই যে এখন তরকারিটাকে আমি এই শুটকি রান্নাটা বাটিতে বেড়ে নিচ্ছি। এই যে দেখুন আপুরা ভাইয়ারা, সেই অনাকাঙ্ক্ষিত মজাদার রান্নাটা আমার হয়ে গিয়েছে। কালারটা দেখতে কত সুন্দর হয়েছে, সাধারণ। এটা কিন্তু পানি এটাকেই রান্না করেছি আমি। দেখুন কাচকি মাছ, পেঁয়াজ, রসুন, বেগুন দিয়ে একটা মজাদার কম্বিনেশন তৈরি করে মজাদার শুটকি রান্না করে নিয়েছি। এই শুটকিটা হলে কিন্তু বেশ স্বাদ ফিরিয়ে আনবে, খেতে সুস্বাদু এবং বৃষ্টির দিনে হলে তো কোনো কথাই নেই, গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ হবে। আপনারা অবশ্যই এটা একবার হলেও বানিয়ে দেখবেন বাসায়, অনেক মজাদার হয়েছে। আমার এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি এবং লাইক করে দিবেন এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন, পাশে থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, এই পর্যন্তই, আবার দেখা হবে।